নমস্কার বন্ধুরা, মিউচুয়াল ফান্ড এবং SIP এই দুটো টার্ম কিন্তু এখন অনেক মানুষের কাছেই কিন্তু পরিচিত হয়ে গেছে। আমরা কখনো টিভিতে বিজ্ঞাপন দেখছি মিউচুয়াল ফান্ড সাহিয়ের, কখনো বা বিভিন্ন কাগজে বিজ্ঞাপন দেখছি মিউচুয়াল ফান্ডে SIP করার। আজকের ভিডিওতে আমি দেখাবো এই মিউচুয়াল ফান্ডের SIPটা কীভাবে কাজ করে। এবং আপনারা সবসময় মনে রাখবেন, কোথাও টাকা ইনভেস্ট করতে গেলে সেই জিনিসটা কীভাবে টাকাটার বৃদ্ধি ঘটাচ্ছে সেটা কিন্তু আপনার যুক্তি দিয়ে, আপনার বিচার বুদ্ধি দিয়ে কিন্তু মেপে নেওয়া অবশ্যই জরুরি। আপনি যদি কীভাবে টাকা বাড়ছে একটা কিছুতে আপনি যদি নিজে ব্রেনে উপলব্ধি করতে পারেন, নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে সেটাকে যুক্তি দিয়ে মানতে পারেন, তবেই কিন্তু ইনভেস্টমেন্টের দিকে ঝুঁকবেন। কেউ বলছে অমুককে অমুক জায়গায় ইনভেস্ট করলে টাকা বাড়ছে, আপনি অন্ধভাবে ইনভেস্টমেন্ট করবেন, এটা কিন্তু একদমই কাম্য নয়। আশা করি এই ছোট্ট ভিডিওটা পুরোপুরি দেখার পর আপনাদের মিউচুয়াল ফান্ড এবং SIP সম্পর্কে সকল ধারণা পরিষ্কার হয়ে যাবে। তো ভিডিওটা শুরু করা যাক। অনেকে একটা কনফিউশনে ভোগেন যে মিউচুয়াল ফান্ড কী আর SIP বা কী। দেখুন, মিউচুয়াল ফান্ড কিন্তু একটা সংস্থা বা একটা সিস্টেম বলতে পারেন, যেখানে অনেক মানুষ তাদের নিজেদের নিজেদের টাকা কিন্তু বিনিয়োগ করেন। এইবার এই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার পদ্ধতি হচ্ছে, একটা পদ্ধতি হচ্ছে SIP-র মাধ্যমে, আর একটা হচ্ছে লামসামের মাধ্যমে। সহজভাবে বলতে গেলে আপনার টাকাটা যদি পুরোটা একবারে আপনি মিউচুয়াল ফান্ড কোম্পানিকে দিয়ে দেন, সেটাকে বলা হয় এই যে লামসাম ইনভেস্টমেন্ট। আর যদি আপনার টাকাটাকে আপনি একটা সিস্টেমেটিক ওয়েতে, মানে সেটা প্রতি মাসে হতে পারে বা প্রতি সপ্তাহে হতে পারে বা বছরে বা 3 মাস অন্তর হতে পারে বা বছরে একবার হতে পারে, এগুলো কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে ঘটে, সেই জন্য এটাকে বলা হয় SIP পদ্ধতি। তাহলে বুঝতে পারলেন যে SIP হলো একটা পথ আর লামসাম হলো আর একটা পথ। এই দুটো পথের মাধ্যমে আমি কোথায় ইনভেস্ট করছি? মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছি। SIP কীভাবে কাজ করে দেখানোর আগে আমি মিউচুয়াল ফান্ড কীভাবে কাজ করে এটা সংক্ষেপে দেখাচ্ছি। আমি একটি ফান্ড খুলেছি, ফান্ডের ইনফরমেশান, যেটা গুগলে আপনি ফান্ডের নাম দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। দেখুন, Tata large cap fund, Tata large cap ফান্ডে দেখুন এখানে একটা জিনিস দেখাচ্ছে, নিচে দেখুন NAV NAV 27শে সেপ্টেম্বর 2024-এ কিন্তু লেখা আছে 600.86। তার মানে এতে আপনি যদি এখন ইনভেস্ট করেন, এক একটা ইউনিট কিনতে আপনার কিন্তু 600 টাকা 86 পয়সা করে খরচ হবে। এবার আপনি এখন যদি একেবারে পুরো টাকাটা 1 লাখ টাকা ইনভেস্ট করে দেন, তাহলে 1 লাখকে 600.86 দিয়ে ভাগ করলে যত ইউনিট হবে তত আপনি পেয়ে গেলেন। এইবার পেয়ে আপনারা কিচ্ছু করতে হবে না, অতগুলো ইউনিট আপনার কেনা থাকলো। এবার আপনি চুপচাপ ওয়েট করলেন, 10 বছর পরে দেখবেন ন্যাব কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবে না। যেমন উদাহরণ দিয়ে বলি, আজ থেকে 5 বছর আগে যদি আমি হিসাব দেখি, আজকে যে জিনিস এক একটা ইউনিটের দাম 600 টাকা 86 পয়সা, 5 বছর আগে কত ছিল দেখুন, ওই উপরে দেখুন দেখা যাচ্ছে 240 টাকা করে, 240 টাকা 24 পয়সা কিন্তু ছিল। তারপর সেটা কিন্তু দেখুন মাঝে মাঝে ওঠানামা হয়েছে, ওঠানামা হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে আজকে কোথায় চলে গেছে, 600-তে চলে গেছে। তাহলে আপনি যদি লামসাম ইনভেস্ট করেন একবারে এক্ষুনি এই 600 টাকা নেবে, আপনি এই মিউচুয়াল ফান্ডটা যদি কেনার মনস্থ করেন কিনে রাখতে পারেন। এবার ভবিষ্যতে এর দাম বাড়লে আপনার ইউনিটেরও দাম বাড়বে। আবার আপনি যদি SIP পদ্ধতি নেন, তার মানে কি, SIP পদ্ধতিতে নিলে দেখুন, আমি যদি এক বছরের হিসাবও দেখি, প্রতি মাসের 5 তারিখে যদি আপনি বিনিয়োগ করেন, ধরুন এই অক্টোবরের দেখুন 6 তারিখে ন্যাব ছিল 427 টাকা, ঠিক আছে। তাহলে ওই মাসে আপনার যদি 5,000 টাকা বা 6,000 টাকা আপনি ইনভেস্ট করেন, মনে করুন আপনি মাসে 10,000 টাকা ইনভেস্ট করলেন, তাহলে ওই 5-6 তারিখে আপনার কত করে ন্যাপ কিনতে হয়েছে, 427 টাকা 84 পয়সা। তাহলে 10,000কে 427 দিয়ে ভাগ করলে যত ইউনিট হয় তত ইউনিট আপনার কেনা থাকলো। এবার অক্টোবরের পরে ওরকমভাবে নভেম্বরে দেখুন 423, তারপরে ডিসেম্বরে দেখুন 463, তারপরে জানুয়ারিতে দেখুন 480। এইভাবে কিন্তু বিভিন্ন রকম ন্যাভে মার্কেটের ওঠাপড়া অনুযায়ী বিভিন্ন রকম ন্যাভে কিন্তু আপনার কেনা হয়ে থাকছে। কিন্তু সেগুলোও দেখুন আজকে লাস্টে আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনি সেইগুলো ভাঙাতে চান বা তুলে নিতে চান, যত ইউনিটই আপনি জমিয়েছেন সবার জন্য কিন্তু আপনি এখন 600.86 টাকা করে কিন্তু দাম পাবেন। তার মানে এটা বুঝতে পারলেন যে লামসাম ইনভেস্টমেন্টে আমি একবারে ইনভেস্ট করে দেবো, যত ন্যাভে কিনেছি তত ইউনিট পাবো। আর SIPর ক্ষেত্রে প্রতি মাসে মাসে আমি ইউনিট কিনবো মার্কেটের ওঠাপড়া অনুযায়ী। মার্কেট যখন ডাউন থাকবে তখন আমি বেশি 10,000 টাকাতে বেশি ইউনিট কিনতে পারবো, কারণ প্রতিটি ইউনিটের দাম তখন কিছুটা কমে যাবে। আবার মার্কেট যখন হাই হয়ে যাবে তখন আমার একই টাকা ইউনিটের পরিমাণ কম হবে। আশা করি সবাই বুঝেছেন। এইবার একটা জিনিস দেখুন, মিউচুয়াল ফান্ডে বেসিক কিছু ইনফরমেশান থাকে যেগুলো আপনারা বুঝতে পারবেন। যেমন দেখুন এখানে ন্যাপটা বললাম, এই যে ফান্ড সাইজ দেখুন 2472 কোটি, মানে এই ফান্ডটাতেই মোটামুটি যারা যে সমস্ত মানুষ ইনভেস্ট করেছেন তার এখন টোটাল মূল্য কিন্তু 2472 কোটি টাকা একটা ফান্ডেই। এরকম কিন্তু অনেক ফান্ড আছে 10-15 হাজার কোটি টাকারও ফান্ড আছে। এবার তার নিচে রিটার্ন ক্যালকুলেটার দেখাচ্ছে। দেখুন আমি 10,000-এর হিসেবটা দিচ্ছি। 10,000 টাকা করে ইনভেস্ট করলে যারা এক বছর ইনভেস্ট করেছেন তাদের 1,20,000, 1,40,765 হয়ে গেছে, 17% মতো রিটার্ন পেয়েছেন। 3 বছর হয়ে গেলে 3,60,000 টাকা SIPর মাধ্যমে তারা দিয়েছেন, এখন তাদের ভ্যালুয়েশন 5,19,000 মতো হয়ে গেছে বা প্রায় 5,20,000। 5 বছর ধরে যারা এই ফান্ডে SIP করছেন তারা নিজেরা দিয়েছেন মাসে 10,000 হিসেবে 6 লাখ টাকা, তাদের টাকা এখন হয়ে গেছে 10,86,000, মানে প্রায় 11 লাখ। এটা গেল রিটার্ন। তার নিচে আপনি হোল্ডিং দেখতে পাবেন। এটা দেখুন মিউচুয়াল ফান্ড কীভাবে কাজ করে এটা একটু বুঝে নিন। হোল্ডিং মানে আপনি যখন মনে করুন এই ফান্ডে 1 লাখ টাকা বিনিয়োগ করবেন, আপনার সেই টাকার মধ্যে 57টা শেয়ারে আপনার টাকাটা ভাগ হয়ে যাবে।
57টা শেয়ারে ভাগ হয়ে যাবে। এটা কেন? আপনারা জানেন যে ডাইরেক্ট শেয়ার মার্কেটে কিন্তু রিস্ক থাকে। কি, আপনি যদি আপনার টাকা একটা, দুটো, তিনটে, চারটে কোম্পানিতে মাত্র রাখেন, তাহলে কি হবে? চারটে কোম্পানি যদি খুব ভালো রেজাল্ট করে আপনার টাকা অনেক বেড়ে যাবে, কিন্তু চারটের মধ্যে একটা কোম্পানির রেজাল্ট যদি খারাপ হয়, কোনো কারণে যদি কোম্পানির নেগেটিভ নিউজ আসে, তার গ্রোথ কমে যায় বা কোনো খারাপ খবর আসে কোম্পানির থেকে, তখন কিন্তু তার শেয়ার পড়ে যায়। খুব ডাইরেক্ট শেয়ার মার্কেটে কিন্তু এই 10% 20% একদিনে পড়া কোনো ব্যাপার নয়, হ্যাঁ, 5%। এবার সেক্ষেত্রে কিন্তু আপনার একটা লসের সম্মুখীন হতে পারে। সেই জন্য ফান্ড ম্যানেজার কী করেন, আপনার টাকাটাকে যথাসম্ভব এখানে কিন্তু বিভিন্ন শেয়ারে তিনি ভাগ করে দেন, মানে আপনার অ্যাসেটটাকে অ্যালোকেট করে দেন, অ্যাসেট অ্যালোকেশন বলে একে। যার ফলে কী হয়, আপনার রিস্ক কিন্তু অনেক কমে যায়। একটা দুটো কোম্পানি যদি খারাপ পারফরমেন্সও করে, আপনার টোটাল রিটার্নের উপর কিন্তু খুব প্রভাব পড়ে না। দেখুন স্বচ্ছতাটা কতটা, যে আপনার প্রতি 100 টাকায় প্রত্যেকটা কোম্পানিতে কত টাকা ভাগ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু এটা দেখে নিতে পারবেন। এটা কিন্তু আপনার চোখের সামনেই ঘটবে এবং মানে কোনো লুকানোর কিছু কোনো তো ব্যাপার নেই। মানে দেখুন এখানে হোল্ডিং 57 এইসব লেখা আছে, এর মানে হলো আপনি যদি 1 লাখ টাকা বিনিয়োগ করেন, তার মধ্যে এইচডিএফসি ব্যাংকের শেয়ারে 8,180 টাকা যাবে, রিলায়েন্স ইন্ডাস্ট্রির শেয়ারে 6,750 টাকা, ইনফোসিসে 4,390 টাকা, আইসিআইসিআই ব্যাংকের শেয়ারে 4,300 টাকা, অ্যাক্সিস ব্যাংকে 2,640 টাকা, সানফার্মা যে ওষুধের কোম্পানি তাতে 3,280 টাকা, লার্সেন টুব্রো যেটা কিন্তু বড় পরিমাণে মানে ইনফ্রাস্ট্রাকচারে কাজ করে, যারা বড় বড় রাস্তাঘাট বড় বড় বিল্ডিং বানায়, এমনকি সম্প্রতি যে রাম মন্দির তৈরি হয়েছে সেটাও কিন্তু এই লার্সেন টুব্রোই তৈরি করেছে। যাই হোক, এরম এই দেখুন এটা লার্জ ক্যাপ কোম্পানি, যেহেতু সব কোম্পানির নাম কিন্তু আপনি জানেন, Mahindra and Mahindra, NTPC, Hindustan Unilever, Bajaj Auto, Kotak Mahindra bank, SBI bank, হ্যাঁ, Adani energy solution, Marico, Tata Motors, এরকম কিন্তু সব বড় বড় কোম্পানি, যেহেতু এটা লার্জ ক্যাপ ফান্ড, এরকম কিন্তু ভাগ হয়ে চলে যাচ্ছে আপনার টাকাটা। আপনি বুঝতে পারছেন যে আপনার প্রতি 100 টাকার মধ্যে কোন কোন কোম্পানিতে কত করে কিন্তু বিনিয়োগ হচ্ছে। এবং একটা ভালো বিষয় হলো, আপনি যদি ভাবেন যে এই বিনিয়োগটা সারা জীবনের জন্য চলবে, তা কিন্তু নয়। এই বিনিয়োগটা কিন্তু ফান্ড ম্যানেজার প্রতি মাসে চেঞ্জ করেন। কীভাবে চেঞ্জ করেন? উনি প্রতি মাসে যদি মনে করেন এই শেয়ারটা অনেকটা বেড়ে গেছে, আমি প্রফিট বুকিং করে নতুন কোনো শেয়ারে ইনভেস্ট করব, তখন তিনি ওই শেয়ারটা থেকে বেরিয়ে এসে নতুন শেয়ারে ইনভেস্ট করেন। এবং এটা কিন্তু আপনার ইমেল আইডিতে এটা কিন্তু মেল হিসেবে প্রতি মাসে আসে যে মান্থলি পোর্টফোলিও ডিসক্লোজার। আপনারা যখন ইনভেস্ট করবেন, যে ইমেল আইডিটা আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন 7-8 তারিখ নাগাদের মধ্যেই কিন্তু এই মেলটা ঢুকে যায় যে আপনার এই মাসে আপনার ফান্ড ম্যানেজার কী কী শেয়ার নতুন কিনেছেন আর কী কী শেয়ার বেচেছেন, ঠিক আছে। এবার তারপরে আমরা আরও কী কী জানতে পারি, দেখুন তার নিচে এখানে দেখুন, ফান্ড ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে পারি যে আমরা বললাম না যে আমরা টাকা তুলে দিয়েই নিশ্চিন্ত। এবার এই টাটা মিউচুয়াল ফান্ডে অনেক ফান্ড ম্যানেজার আছে, তার মধ্যে এই ফান্ডটা ম্যানেজ করছেন যে দুজন, তাদের নাম হলো অভিনব শর্মা। এই দেখুন তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানও দেখতে পাবেন। ইনি আইআইটি খড়গপুর থেকে বিটেক করেছেন এবং আইআইএম ক্যালকাটা থেকে পিজিডিসিএম করেছেন, ঠিক আছে। এরা কিন্তু সব এক্সপার্ট মানুষ। অভিনব শর্মা আর কপিল মালহোত্রার এই ডিটেলসে দেওয়া আছে। মানে আমরা আনাড়ির মতো কেবলমাত্র কোন শেয়ার দাম বাড়ছে, রেলের শেয়ার প্রচুর রিটার্ন দিচ্ছে বলে আমরা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে রেলের শেয়ার ইনভেস্ট করে দিলাম, তারপর 20% কমে গেল, তখন শেয়ার মার্কেট খারাপ, শেয়ার মার্কেটে জুয়ো চলে, এসব বলে বেরিয়ে আসলাম। এগুলো কিন্তু ইনভেস্টমেন্টের পদ্ধতি না। এখানে এনারা এডুকেটেড মানুষজন বসে আছেন, এনারা প্রতি মুহূর্তে আপডেটেড। আপনি নিজে কাজ করার ফাঁকে কতটুকু সময় মার্কেটকে দিতে পারেন? হ্যাঁ, আপনাকে কিন্তু রিসার্চ করতে হবে। নিজে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে অনেক রিসার্চ করতে হবে, যেগুলো সাধারণ মানুষের পক্ষে অনেক সময় সম্ভব হয় না। যে কারণে তারাও যাতে মার্কেটের লাভ নিতে পারেন, তারাও যাতে মার্কেটে টাকা পয়সা ইনভেস্ট করে টাকার গ্রোথ করতে পারেন, মূল্যবৃদ্ধিকে বিট করতে পারেন, তার জন্যেই কিন্তু সরকারের তরফে, আমাদের কেন্দ্রীয় সরকারের তরফে কিন্তু এই মিউচুয়াল ফান্ড আনা হয়েছে। SIP প্ল্যানকে ভালোভাবে বুঝতে আমি যেটা করব, গুগলে গিয়ে অ্যাডভাইজার খোঁজ SIP calculator, এই যে লেখা আছে অ্যাডভাইজার খোঁজ SIP calculator বলে সার্চ করলেই আপনার একটা ওয়েবসাইট খুলে যাবে। সেখানে গিয়ে আপনি কিন্তু এ দেখুন অনেকগুলো সেগমেন্ট আছে, লার্জ, মিড, স্মল সব কিছু আছে। আমি এখানে লার্জ ক্যাপ দেখাচ্ছি বলে লার্জ ক্যাপ সিলেক্ট করেছি, টাটা লার্জ ক্যাপ ফান্ডই বেছে নিলাম, যেটা আপনাদের দেখাচ্ছি অলরেডি। দেখুন 10,000 টাকা করে মান্থলি, আমি 20 বছরের জন্য বিনিয়োগ করেছি। ধরুন 28/9/2004-এ SIP শুরু করেছি 10,000 টাকা করে প্রতি মাসে, আর এই বর্তমানে 28/9/2024 অবধি এখন ফান্ডটা কেমন রিটার্ন দিয়েছে আমি এইভাবে সাবমিট করে দিলাম। সাবমিট করলে এটা খুলে গেল পেজটা। দেখুন এখানে দেখাচ্ছে আমার 24 লাখ টাকা ইনভেস্ট করেছি আমি, বর্তমানের ভ্যালু আছে কিন্তু 1,24,12,551 টাকা, মানে প্রায় 1 কোটি 25 লাখ, সাড়ে 14.45% রিটার্ন দিয়েছে। এটা যেহেতু পিওর লার্জ ক্যাপ ফান্ড, তাই রিটার্নটা একটু কম, মানে কম মানে তো যথেষ্ট রিটার্ন, কিন্তু এটা কিন্তু 14%-এর বেশি হয়ে যাবে যদি ফ্লেক্সি ক্যাপ বা একটু স্মল মিড ক্যাপ এক্সপোজার এতে থাকতো। এইবার দেখুন আমি আপনাদের যেটা বলতে চাইছি কীভাবে কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন প্রথম মাসের হিসাব, দেখুন প্রত্যেকটা মাসের হিসাব দেওয়া আছে যে প্রতি মাসে কত কত ন্যাপ ছিল। হ্যাঁ, এটা এই ওয়েবসাইটের বিশেষত্ব। 10,000 টাকা প্রথম মাসে যখন বিনিয়োগ করেছি তখন ন্যাপ ছিল 24.24, তখন আমি 412 ইউনিট পেয়েছিলাম। পরের মাসে 25 ন্যাপ ছিল, তার জন্য একটা ইউনিট পেয়েছি, আগের ইউনিটের সঙ্গে যোগ করে তখন 806 ইউনিট আমার জমেছে। এইভাবে কখনো 27-এ কিনেছি, 29-এ কিনেছি, 30-এ, 31-এ, 32-এ, এভাবে কিনেছি। আমার ইউনিটও কিন্তু আস্তে আস্তে বাড়তে থেকেছে। এরকম করতে করতে আজকের দিনে দাঁড়িয়ে একটা সময় দেখুন যে ইউনিট 24 টাকা করে কিনেছিলাম সেটা এখন 514 টাকা করে কিনছি, ঠিক আছে। কিনেও তাও আমার ছোটো ছোটো করে ইউনিট বাড়ছে, বাড়তে বাড়তে এখন কিন্তু 23,514 ইউনিট আমার জমে আছে মনে করুন। এবং তার ভ্যালু কত আছে? তার ভ্যালু এখন 1 কোটি 21 লাখ আছে। মানে 24 লাখ টাকা আপনি ইনভেস্ট করেছেন, আপনার কিন্তু 1 কোটি 21 লাখ কিন্তু এখন ভ্যালুয়েশন হয়ে গেছে, ঠিক আছে।
এবার আপনাদের একটা ছোট্ট জিনিস এখানে দেখাতে চাই, যেটা আপনার সাইকোলজিক্যালি কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। মার্কেটের ওঠানামা থাকবে, যেটা আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে একটা জিনিস খেয়াল করুন, ধরুন 2007 সালের 29/10/2007-এ দেখুন, এইটা খেয়াল করুন, ওই মোমেন্টে দাঁড়িয়ে আপনি বিনিয়োগ করেছিলেন, মনে করুন 29/10/2007, সেই সময় দাঁড়িয়ে আপনার 3,80,000 টাকা কত হয়ে গেছিলো, 8 লাখ টাকা হয়ে গেছিলো। 3,80,000 টাকা আপনি বিনিয়োগ করেছেন, তখন ন্যাব 24-এ কেনা শুরু করেছেন, তখন ন্যাব 91 হয়ে গেছে, আপনার টাকাও বেড়েছে, যা বিনিয়োগ করেছে প্রায় 8 লাখ হয়ে গেছিলো। কিন্তু তার এক বছর পরে দেখুন, কিন্তু তার ঠিক এক বছর পরে যখন এই 5 লাখ টাকা আপনার বিনিয়োগ হয়েছে, তখন কিন্তু আপনার টাকা ওই সময় আপনার যদি মোবাইলে দেখেন বা আপনি যদি স্টেটমেন্ট তোলেন, দেখবেন 4,68,000। আপনি মাথায় হাত দিয়ে বসে পড়লে তাহলে কিন্তু হবে না। আপনি হয়তো মাথায় হাত দিয়ে তখন বসে পড়বেন যে কী করলাম, আমার এক বছর আগে আমার 3,90,000 দিয়ে আমি প্রায় 8 লাখ টাকা পাচ্ছিলাম, 3,80,000 দিয়ে 8 লাখ টাকা পাচ্ছিলাম, এখন আমি 5 লাখ দিয়ে আমি 4,68,000 পাচ্ছি। এটার কারণ হলো তখন কিন্তু ন্যাব আবার 44-এতে নেমে এসেছিলো। কেন না সেই সময় কিন্তু মার্কেটে একটা বিশেষ কারণে ক্র্যাশ হয়েছিল, যেটা কি না 2008-এ আপনারা সার্চ করে দেখবেন 2008-এ কেন মার্কেট ক্র্যাশ হয়েছিল। এখন বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। মার্কেটে কিন্তু এরকম ওঠানামা চলতে থাকে, কিন্তু সেই সময় যে ইরেগুলেটরিসের কারণে মার্কেট ক্র্যাশ হয়েছিল, এখন কিন্তু বর্তমানে মার্কেট কিন্তু অনেক রেগুলেটেড। একটু পান থেকে চুন খসলে কিন্তু সেবি চিঠি চলে যায়, কোম্পানিগুলো রিজার্ভ ব্যাঙ্কের চিঠি চলে যায়, কখনও ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের চিঠি চলে যায়। এখন কিন্তু যদি মার্কেট ক্র্যাশও হয় দুদিনের মধ্যে কিন্তু কিছুদিনের মধ্যে আবার ফুলফিল হয়ে যায়, যেমন করোনার সময় হয়েছিল। কারণ প্রচুর মানুষ টাকা হাতে নিয়ে বসে আছে, মার্কেটে একটু কমলেই তারা বেশি বেশি করে অ্যামাউন্ট লাগাবে। সুতরাং এই যে আপনাদের বলি, এই 5 লাখ টাকাটা 4,68,000 হয়েছিল এটা ঠিকই, কিন্তু তার 2 মাস পরেই দেখুন আবার 5,20,000, 5,39,000, মানে ওটাকে আবার টপকে গিয়েছে। তারপর আস্তে আস্তে তো ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। এখানে দেখুন 9 লাখ দিয়ে 14 লাখ, তার নিচে 13 লাখ দিয়ে 29 লাখ, এরম করতে করতে আজকের দিনে দাঁড়িয়ে 24 লাখ দিয়ে 1 কোটি 21 লাখ। সুতরাং আপনাদের বলবো, টাকা ইনভেস্ট করার পর মার্কেট যদি কোনো কোনো ক্র্যাশও করে, আপনারা ওইটাকে অপরচুনিটি ভেবে আরও কিছু টাকা থাকলে তাতে ইনভেস্ট করবেন। আপনারা কিন্তু প্যানিক হবেন না এবং ভয় পেয়ে এক্সিট নিয়ে নেবেন না, ঠিক আছে? যদি SIP-র মাধ্যমে বিনিয়োগ করতে চান আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9339301109। আমি কিন্তু অ্যামফি রেজিস্টার্ড একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার। অনেক নতুন নতুন ফান্ড বাজারে এসেছে যেগুলো কিন্তু এখন খুব ভালো রিটার্ন দিয়েছে এবং তাদের কিন্তু ভবিষ্যতও খুব উজ্জ্বল। যেসব ফান্ডের পুরনো ফান্ডগুলোর সঙ্গে এগুলোর একটা সঠিক কম্বিনেশন আমি আপনাদের করে দেবো, যাতে কিন্তু আপনারা মার্কেটে ম্যাক্সিমাম রিটার্ন জেনারেট করতে পারেন। পরের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।